আমরা ছোটবেলায় দেখেছি যে আসলে ঘি দিয়ে মানে গরম ভাত দিয়ে যদি ঘি খাই জিনিসটা অনেক সুস্বাদু হয়। তা আমি পার্সোনালি পার্সোনালি নিজে এটা খুব পছন্দ করি ঘি দিয়ে ভাত খাওয়া। তো এই ঘিটা আসলে কিভাবে বানাইতে হয়, আপনারা অনেকেই আসলে বাজার থেকে ঘি কিনে থাকেন চড়া দামে। তো আপনারা চাইলে কিন্তু বাসা বাড়িতেও ঘি বানাতে পারেন যাদের গরুর খামার রয়েছে, বা যারা আসলে ঘিয়ের ব্যবসা করতে চান। একটা মেশিন দেখাবো যেটা আমার পাশের ভিডিওতে চলতেছে, সেটা আসলে আপনাদের জন্য খুবই উপকারী। তো এই মেশিনটা হলো ক্রীমসেপারেটরমেশিন। দুধ থেকে ক্রিম আলাদা করা এই এই মেশিনের কাজ। এই মেশিন দিয়ে সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, যে ক্রিমটা জাল দিলেই ঘি হয়ে যাবে। এছাড়া লাবান, মাঠা, লাচ্ছি এগুলো বানাতেও কিন্তু এই মেশিনটা অত্যন্ত উপকারী, যেহেতু ক্রিমটা আলাদা করে ফেলে আর যেই ফ্যাট ফ্রি দুধ রয়েছে সেটা থাকে। তো অনেকেই কোয়েশ্চেন করে থাকেন, আমরা যদি ক্রিমটা আলাদা করে থাকি বাকি দুধটা দিয়ে কী করবো? বাকি দুধটা কিন্তু আমরা হলো বাজারে যে প্যাকেটজাত যে দুধ পাই সেটা কিন্তু ফ্যাট ফ্রি দুধ, এটাতে কোনো ধরনের ক্রিম থাকে না, ফ্যাট ফ্রি দুধ আমরা কিন্তু খেয়ে থাকি, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর এই চিকিৎসকেরা কিন্তু এই ফ্যাট ফ্রি দুধটা খাওয়ার জন্যই আমাদের সাজেশন দিয়ে থাকে। এই দুধ থেকে ক্রিম আলাদা করার জন্য যে মেশিনটি সেটা হলো ক্রীমসেপারেটরমেশিন। এটি সম্পূর্ণ Indian একটি প্রোডাক্ট, পরশ কোম্পানির ক্রীমসেপারেটরমেশিন। এই পরশ কোম্পানির ক্রীমসেপারেটর মেশিনে কয়টা কয়েকটা ক্যাটাগরির হয়ে থাকে। আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হলো ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম। আপনারা চাইলে সারাদিন দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই কম্বাইন্ড ক্রীমসেপারেটর মেশিনটি এই জন্য বিখ্যাত, কারণ হলো আপনার এটা দিয়ে ম্যানুয়ালি এবং সহজে কারেন্টের সাহায্যে দুধ থেকে ক্রিম আলাদা। ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের টেকনিশিয়ান অবশ্যই আপনাদের পাশে সবসময় রয়েছে, আমরা টেকনিশিয়ানও পাঠিয়ে দিয়ে থাকি যেন কীভাবে এই মেশিনটি ব্যবহার করুন, দুধ থেকে ক্রিম আলাদা করে আপনারা দেখিয়ে দিয়ে আসবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।